শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট। দেখুন, প্রাথমিকে লিভ পোর্টাল চালু সংসদের। দেখুন, ছুটি নেওয়ার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে লিখিতভাবে আবেদন জানানোর পদ্ধতি চালু রয়েছে বহুদিন। এবার প্রাথমিক স্কুলের শিক্ষক শিক্ষিকাদের বিভিন্ন ছুটির আবেদন জানাতে অনলাইন পদ্ধতি চালু করতে চলেছে পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ। এজন্য সংসদের উদ্যোগে একটি নতুন পোর্টাল চালু করা হচ্ছে, যেটির নাম লিভ পোর্টাল। এটি চালু হলে ফলে জেলায় 3246টি প্রাথমিক স্কুলে প্রায় 12,000 শিক্ষক শিক্ষিকার সুবিধা হবে। প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের বিভিন্ন প্রয়োজনে ছুটি নেওয়ার জন্য সরকারি নিয়ম রয়েছে। ক্যাজুয়াল লিভ, কমিউটেড লিভ সহ বিভিন্ন রকমের ছুটি নেওয়ার জন্য শিক্ষক শিক্ষিকাদের অবর বিদ্যালয় পরিদর্শকের মাধ্যমে প্রাথমিক বিদ্যালয় সংসদের সভাপতির কাছে লিখিত আবেদন জানাতে হয়। বিভিন্ন ক্ষেত্রে ছুটির প্রয়োজনীয়তা বোঝানোর জন্য উপযুক্ত নথি জমা দিতে হয়। সমস্ত কিছু খতিয়ে দেখে ছুটির অনুমোদন দেওয়া হয়। এক্ষেত্রে ছুটির জন্য আবেদন জমা দেওয়া ও অনুমোদন পাওয়ার জন্য ঝক্কি পোহাতে হয়। ওই পরিস্থিতিতে বদল ঘটাতেই জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের উদ্যোগে লিভ পোর্টাল চালু করা হচ্ছে। নতুন এই পদ্ধতিতে শিক্ষক শিক্ষিকারা সরাসরি পোর্টালের মাধ্যমে ছুটির আবেদন জানাতে পারবেন। আবেদনপত্রের পরে সংশ্লিষ্ট অবর বিদ্যালয় পরিদর্শক তা পরীক্ষা করবেন এবং জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের কাছে সুপারিশ করবেন। সংসদের নোডাল অফিসার তা খতিয়ে দেখার পরে সংসদ সভাপতি ছুটির অনুমোদন দেবেন। সব কিছুই হবে অনলাইনে। জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ সভাপতি হাবিবুর রহমান বলেন, প্রাথমিক শিক্ষক শিক্ষিকারা যাতে দ্রুত দ্রুত তাদের ছুটির আবেদন জানাতে অনুমোদন পেতে পারেন, সেজন্যই আমরা অনলাইন পদ্ধতি চালু করছি। চলতি আগস্টেই নতুন এই পোর্টাল চালু হবে। উল্লেখ্য, প্রাথমিক স্কুল শিক্ষক শিক্ষিকাদের প্রভিডেন্ট ফান্ড হিসাব পাওয়ার জন্য জেলার পিএফ পোর্টাল চালু হয়েছে কিছুদিন আগেই। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।